আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কার বিদায় ঘণ্টা বাজিয়ে দিলেন বাংলাদেশ, সেই সাথে সব আলোচনা সমালোচনার জবাব দিলেন বাংলাদেশ। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে উড়িয়ে দিয়ে জয় দিয়ে মিশন শুরু করল টাইগাররা। শ্বাসরুদ্ধকর ম্যাচে শ্রীলঙ্কাকে দুই উইকেটে হারিয়েছে বাংলাদেশ। রিশাদ মুস্তাফিজদের বোলিং তাণ্ডবের পর তাওহীদ হৃদয় মাহমুদুল্লাহদের ব্যাটিং তাণ্ডবে ম্যাচ জিতে যায় বাংলাদেশ। আর বাংলাদেশের কাছে ম্যাচ হারতেই কান্নায় ভেঙে পড়েন শ্রীলঙ্কানরা, কারণ বিশ্বকাপ থেকে বিদায়টা প্রায় নিশ্চিত হয়ে গেছে। প্রথমে ব্যাটিং করতে নেমে মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেনদের বোলিং তাণ্ডবে মাত্র একশো চব্বিশ রানে ইনিংস থেমে যায় শ্রীলঙ্কার। বাংলাদেশি বলার একদিন বল হাতে অগ্নি জড়ান। বল হাতে একদিন মুস্তাফিজ ও রিশাদ নেন তিনটি করে উইকেট। ব্যাটিং করতে নেমে বাংলাদেশ এই দিনও ওপেনিংয়ে রীতিমতো ব্যর্থ হন। তানজিদ হাসান তামিম, সৌম্যের পর অধিনায়ক শান্ত হাঁটেন একই পথে। বাংলাদেশ তখন আঠাশ রানে তিন উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যান। বাংলাদেশে এমন বাজে ব্যাটিং দেখে আবারও সবাই বেশ হতাশ হয়ে যান, ম্যাচ হারবেন এই ভেবেই। ঠিক সে মুহূর্তে ওয়ানডে ম্যাচে ব্যাটিং করতে থাকেন লিটন দাস, আর এতে দলের চাপ আরও বাড়তে থাকে। কিন্তু কাজে কাজ করেন তাওহীদ হৃদয়। মূলত তার ব্যাটিংয়ে ভর করে শ্রীলঙ্কার সাথে ম্যাচ জিতে বাংলাদেশ। মাত্র বিশ বলে জোড়ো চল্লিশ রানে ইনিংস খেলে দলকে জিতাতে বড় ভূমিকা রেখে যান তাওহীদ হৃদয়। শেষ দিকে সাকিব রিশাদরা আউট হলে দলের চাপ কিছুটা বেড়ে যায়, কিন্তু অভিজ্ঞ মাহমুদুল্লাহ চাননি দলের চাপ পড়ুক। সাইলেন্ট কিলার এক ওভার বাকি থাকতে ম্যাচ ফিনিশিং দিয়ে দেন। আর বাংলাদেশ এবারে বিশ্বকাপে দুই উইকেটে দারুণ জয় পায়। হাজারো বাঙালি দর্শকরাও বেশ উল্লাসিত হয়ে পড়েন প্রিয় বাংলাদেশকে জিততে দেখে। ম্যাচ শেষে দারুণ বোলিং করে ম্যান অব the match হন রিশাদ হোসেন।